আপনাকে কেউ জাদু করে দিয়েছে কিনা সেটি আপনি বুঝতে পারছেন না, চিন্তার কোনো কারণ নেই। আজ আপনাদেরকে শিখিয়ে দেব এই ভিডিওতে এমন তিনটা ট্রিক্স। এই তিনটা ট্রিক্স অবলম্বন করে আপনি খুব সহজে এক চুটকিতে বুঝে যেতে পারবেন কেউ আপনাকে জাদু করেছে কিনা। জাদু পরীক্ষা করার তিনটি উপায়, তিনটি পদ্ধতি আজ আপনাদেরকে এই ভিডিওতেই আমি শিখিয়ে দেব ইনশাআল্লাহ। একটা কোরআন থেকে আর দুইটা টোটকা। চলুন দেরি না করে আজকের মূল ওই তিনটা জাদু পরীক্ষার বিষয়ের দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. যাদু পরীক্ষা করার জন্য যে তিনটা পথ, যে তিনটা তরিকা, যে তিনটা ট্রিক্স আপনি অবলম্বন করবেন। নাম্বার 1, পবিত্র কোরআন শরীফের শেষের 10টি সূরা, অর্থাৎ সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত এই সূরাগুলোকে, অর্থাৎ এই 10টি সূরা, প্রত্যেকটা সূরাকে আপনি তিনবার করে পাঠ করবেন আর পানিতে ফু মারবেন। টোটাল এই সূরা 10টি আপনি 3 10-এ 30 বার পাঠ করে পানিতে ফু মারবেন আর ওই পানিটিকে আপনি পান করে নেবেন। দেখবেন আপনি জাদুগ্রস্ত রোগী হলে ওই পানিটা পান করতে আপনাকে টক লাগবে। এছাড়া এই পানিটা দিয়েই আপনার ওই জাদুর আসরটা নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে পর পর আপনি এই আমলটি 7 দিন করে যাবেন। নাম্বার 2, একটা চৌরাস্তার মোড়ে আপনি চলে যাবেন সকালবেলায়, এক কথায় আঞ্চলিক ভাষায় যেটাকে বলা হয় বেশে মুখ, বাসি মুখে আপনি চৌরাস্তার মোড়ে পৌঁছে গিয়ে সেখান থেকে একটা ইট, পাথর বা একটা মাটির টুকরো কুড়িয়ে নিয়ে চলে আসবেন। এবার যে রোগীটার শরীরে জাদুর আসর রয়েছে কিনা সেই রোগীটাকে পরীক্ষা করার জন্য ওই রোগীটাকে আপনি চিৎ করে শুইয়ে দিয়ে তার বুকের উপরে ওই মাটি, পাথর বা ইটের টুকরোটি রেখে দেবেন। রেখে দিলেই জাদুগ্রস্ত বা জিনগ্রস্ত রোগী হলে চিৎকার, চেঁচামেচি কিংবা কান্নাকাটি শুরু করে দেবে। তখন আপনি বুঝে নেবেন যে রোগীটা জাদুগ্রস্ত, জিনগ্রস্ত রোগী। নাম্বার 3, এটিও একটা টোটকা। আপনি শোয়ার আগে রাত্রিবেলায় একটা পাত্রে ফুল পানি ভর্তি করে নেবেন আর ওই পানিটা শোয়ার সময় মাথার 1 থেকে 1.5 ফুট দূরে কিংবা 2-2.5 ফুট দূরে আপনি রেখে দেবেন, ঠিক যেন আপনার মাথার পাশেই থাকে। সকালবেলায় উঠে ওই পানিটা একটা ছোট্ট চারা গাছের উপরে আপনি ঢেলে দেবেন এবং ওই ছোট্ট চারা গাছটিকে আপনি সারাটা দিন লক্ষ্য করে দেখবেন ওই ছোট্ট চারা গাছটি ঝলসে যাচ্ছে কিনা। যদি ওই ছোট্ট চারা গাছটি ঝলসে যায় তাহলে আপনি বুঝে নেবেন আপনার শরীরে রয়েছে জাদুর আসর। বন্ধুরা, এই ছিল আজকের জাদু পরীক্ষা করার তিনটা ট্রিক্স।
ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।